দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আজকে আমরা রয়েছি পঞ্চগড়ের জগদল হাটে 26 জুলাই 2025 রোজ শনিবার এবং বুধবার দুই দিন হাটটি বসে। আপনারা দেখতে পাচ্ছেন শুকনা মরিচ। আমরা বাজারটি জানানোর চেষ্টা করব। আজকে রয়েছি আমরা মাশাল্লাহ ট্রেডার্স, প্রোপাইটর মোহাম্মদ শাহানুর ভাই। তো জগদলের যে শুকনো মরিচ থাকে সেই মরিচের আমদানি পর্যাপ্ত পরিমাণে থাকে। যে কাভার্ড ভ্যানে করে তারা বিভিন্ন জেলায় বিভিন্ন দূর দূরান্তে পাঠিয়ে দেয়। তা আমরা একটু শাহানুর ভাইয়ের কাছ থেকে শুনবো আজকে কি রেটে মরিচ কেনা বেচা হয়ে গেছে। আপনারা দেখেন এই যে ভাইয়েরা গড় করতেছে, আর এইভাবে গড় করে মরিচগুলো কেনা বেচা হয়। সবগুলো সারাদিনে কিনে প্যাকেট করে। আর এখানে দেখেন মরিচের কোয়ালিটি দেখেন, আলহামদুলিল্লাহ এতটা মানসম্মত মরিচ দর্শক, একদম সেরকম কালার, আলহামদুলিল্লাহ খুবই কালার ভালো এবং জস্ট একটা মরিচের কালার আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক। মরিচ বলে কথা। আমরা একটু শাহানুর ভাইয়ের কাছ থেকে শুনি যে কি রেটে উনি মরিচগুলো কিনছেন। ওনার হাটের শুরুতে মুখের মধ্যেই ওনার মোকাম, ওখান থেকেই কেনা বেচা শুরু হয় হাটে। আর শুরুতে ওনার কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
কি এমন বাজার ভাই আজকে, কি রেট কেনা বেচা হইল?
পিছন বিক্রি হয়েছে 4200 থেকে 4400।
দর্শক আমরা দেখছিলাম, আমরা কথা বলি ভাইয়ের সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কোথা থেকে আসেন?
আলহামদুলিল্লাহ, আমি এসেছি কিশোরগঞ্জ থেকে।
কিশোরগঞ্জ। এই মরিচ নেওয়ার জন্যই? এর আগেও তো মনে হয় নিছেন নাকি শাহানুর ভাইয়ের কাছে?
হ্যাঁ, আমি প্রতি হাটেই নিচ্ছি আপাতত কিছু কিছু করে।
আচ্ছা আচ্ছা, এখন কেমনে কি এই মরিচ কি সরাসরি আড়তে বিক্রি করতেছেন ওইখানে, না বাজার তো কম,
হ্যাঁ, সরাসরি আড়তে চলে যায়। বাজার কম, একটু বাড়ছে আবার, কিন্তু আপডাউন হচ্ছে বাজারে, সবসময় আপডাউনের মধ্যে আছে।
আপনাদের মধ্যে আছে? এখান থেকে কিনে নিয়ে কি পত্তা পড়তেছে তো নাকি?
আছে মোটামুটি আর কি।
শাহানুর ভাইয়ের সাথে তো দীর্ঘদিন ব্যবসা করতেছেন, কেমনে কি কি অবস্থা?
না, আলহামদুলিল্লাহ ভালো।
নতুন নতুন ভাইয়েরা যদি আসে ব্যবসা করতে পারবে তো নাকি?
হ্যাঁ, কোনো অসুবিধা নাই, নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান, আসলে তারা ইনশাল্লাহ আস্থার সাথে কাজ করতে পারবে।
করতে পারবে। সিস্টেম কি ওই কমিশন তো ওনারা 2 টাকা কমিশন নেবে, এই সিস্টেম
হ্যাঁ, 2 টাকা কমিশন নেয়, বাকি যেগুলো আছে সব ওনারা দিবে।
ওগুলা যে পার্টি আসবে তার দিবে, ঢপকলি ঢপগুলো দেয়।
যে পার্টি আসবে পার্টি দিবে। ঢুকলো।
তা আশা করি নতুন কেউ ব্যবসা করলে করতে পারে।
হ্যাঁ, করতে পারবে।
দর্শক আপনারা যারা নতুন আসতে চাচ্ছেন এই যে শাহানুর ভাইয়ের সাথে আপনারা আসতে পারেন। এইভাবে ওনার লোকজন দ্বারা উনি প্যাকেট ট্যাকেট করে দেয়, আর আপনারা পার কমিশন 2 টাকা। আপনারা সরাসরি হাজির থেকেও বাজারে নিজে থেকে দেখে শুনে মাল কিনতে পারবেন। তো আপনাদের নিমন্ত্রণ রইল পঞ্চগড়ে আসার জন্য। যদি কারো কন্ডিশনে মাল লাগে তাহলে কন্ডিশনও নিতে পারেন। এছাড়াও সরাসরি হাট থেকে না আসলেও হবে, আপনারা যদি বলেন যে আমার মাল পৌঁছায় দেন, ওনারা পৌঁছায় দিবে ইনশাল্লাহ। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।